নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো পাতা বাটা। খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সাথে সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। আর এখন তো বাজারে কুমড়ো শাক প্রায়ই বিক্রি হয়, আপনারা খুব সহজেই কিন্তু কুমড়ো শাক পেয়ে যাবেন। আর এই কুমড়ো শাকের পাতা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আপনারা এইভাবে না বানিয়ে দেখলে বুঝতে পারবেন না। রেসিপিটা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আর কুমড়ো পাতা আমি কিভাবে বেটেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি কিছু কুমড়ো পাতা, বেশ খানিকটা কুমড়ো পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলো কিন্তু ভালো পাতা নিতে হবে, কচি কচি পাতা নেওয়ার চেষ্টা করবেন। কচি কচি পাতা হলে কুমড়ো পাতার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। পাতাগুলোকে পোকা টোকা দেখে নিতে হবে, ভালো পাতা নিতে হবে। আর পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এইভাবে গুছিয়ে নিচ্ছি। আর পাতাটাকে কিভাবে কাটছি দেখুন, একটা কাঁচি দিয়ে কিন্তু আমি কেটে নেব। এইভাবে কাটলে খুব সহজেই পাতাটা কাটা হয়ে যাবে। আর আপনারা যদি বটি দিয়ে কাটতে পারেন, বটি দিয়েও কেটে নেবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে পাতাগুলোকে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, তাতে পাতাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দেখুন পাতাগুলোকে আমি খুব ভালো করে কুচিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পাতাগুলো আমি কুচিয়ে নেব। পাতাগুলো কিন্তু আমার কুচানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিভাবে কুচিয়ে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল, এক টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে পাতাগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে পারেন, ভাপিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে পারেন। আমি কিন্তু তেলের মধ্যে ছ কোয়া রসুন দিয়েছি আর পাতাগুলোকে কিন্তু ভাপাবো না, আমি একেবারেই তেলের মধ্যে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, কাঁচা ভাবটা থাকবে না। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে রসুনের মধ্যে, তাহলে পাতার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এইভাবে দেখুন পাতাগুলো একদম নরম হয়ে গেছে। এইভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব, নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে পাতাগুলোকে একটু ঠান্ডা করে নেব, অবশ্যই ঠান্ডা করে নেবেন। নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। পাতাটাকে মিক্সিং জারের মধ্যে বেটে নেব। দেখুন খুব মিহি পেস্ট কিন্তু হয়নি, এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা যদি মনে করেন একটু জল দেবেন, জলও দিয়ে পেস্ট রেডি করে নিতে পারেন। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে তেলটা দিয়ে দেবেন। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নেবো।
এইভাবে ভেজে নিতে হবে। নিয়ে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দেবেন, কালো জিরে কিন্তু এর স্বাদ কিন্তু খুবই ভালো আসবে কালো জিরেটা দিলে। কালো জিরে আর শুকনো লঙ্কা কিছুক্ষণ ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ যখন বেরোবে তখন পাতা বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে পাতা বাটাটা দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু আমি আগে কিন্তু একদমই জল ব্যবহার করিনি পাতাটার মধ্যে, এখন অল্প পরিমাণে আমি জলও ব্যবহার করব। তার আগে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দিয়ে কিন্তু একটু জল উঠে যাবে, পাতা থেকে জল ছাড়বে, সেই জলে কিন্তু হবে না। পাতাটা অল্প জল দিয়ে ঢাকা দিয়ে আমি চার মিনিট মতন রান্না করে নিয়েছি।
এইভাবে কিছুক্ষণ ঢাকা নিয়ে রান্না করে নিলে পাতাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।